জয় মাতারা, জয় গুরু বামদেব। আজকে আসছি কুম্ভ রাশি নিয়ে, আবার চলে এলাম আপনাদের সামনে দিদিভাই। আজকে আসবো এপ্রিল মাসের কুম্ভ রাশির ফলাফল। খুব শিগগিরই চলে আসছে এপ্রিল মাস, আর কটা দিন পরে। তাই কুম্ভ রাশির বিষয় জানতে গেলে সঙ্গে থাকতে হবে। এই কুম্ভ রাশির যে কানেকশন চলছে বা কুম্ভ রাশির যে একটা দারুণ জায়গা আসতে চলেছে, সেটা আপনারা সবাই জানেন। এই কুম্ভ মানে হচ্ছে আপনার একটা আকর্ষণীয় বিষয়। কুম্ভ মানে হচ্ছে একটা কিউরিসিটি, কুম্ভ মানে হচ্ছে একটা কিছু করবার জায়গা, কুম্ভ মানে হচ্ছে জীবনের ডেভেলপমেন্ট করবার একটা জায়গা, কুম্ভ মানেই নিজেকে প্রোগ্রেস বা তুলে ধরবার একটা জায়গা। টেনশন থাকে কুম্ভের, প্রচুর টেনশন থাকে, প্রচুর ডিপ্রেশন কুম্ভের, একটার পর একটা, একটার পর একটা কিন্তু টেনশন বা ডিপ্রেশন লেগে থাকে, কারণ সে হচ্ছে বায়ু রাশি। এই এপ্রিল মাসে এই কোন কোন গ্রহগুলো ট্রানজিট করবে আপনার ক্ষেত্রে সেটা জানতে হবে। এই এপ্রিল মাসে ট্রানজিট করবে এই রবি প্লাস বুধ, তারপরে ট্রানজিট করবে আপনার মঙ্গল, কিন্তু এই ভাইটাল যে ট্রানজিট সেটা হচ্ছে শনি করে ফেলেছে, এই বৃহস্পতিও আসবে, কিন্তু এপ্রিল মাসে 15ই এপ্রিল কিন্তু রবি আবার তুঙ্গস্থ অবস্থায় হয়ে যাবে। তার মানে রবি আপনার সপ্তমপতি হয়ে যখনই সেই তুঙ্গস্থ ভাব প্রকাশ করবে, আপনার ক্ষেত্রে ব্যবসা দারুণ কিন্তু প্রোগ্রেসিং দেবে, দারুণ হারে ডেভেলপমেন্ট, দারুণ হারে উন্নতি কিন্তু দর্শক বন্ধু আপনার ক্ষেত্রে আসা মানে এসে বসে আছে। তাই কুম্ভের ক্ষেত্রে বলবো মানে সাথে সাথে তৃতীয় ভাব, এই কুম্ভ রাশি যারা মানে খুব ডিপ্রেশনে ভোগ করছেন, তারা এই কুম্ভ রাশির এই জাতক জাতিকার ভেতরে একটাই কনফিউশন সবসময় দেখবেন কাজ করে, আমার কি হবে, একটা মানে জেগে আচরণ যেন থেকেই গেল। এদের যেমন এই দেখবেন, এদের দেখবেন নজর খুব লাগে। হয়তো আপনি খুব ডেভেলপমেন্ট করে ফেলেছেন, পাশের বাড়ি কাকিমা কাকু বা আশেপাশের লোকজন বললো বাহ এই ছেলেটা এইরকম ছিল দাঁড়িয়ে গেল। কুম্ভের কিন্তু এই কানেকশানটা থাকে। হয়তো আপনার পাশের বাড়ির, আপনার নিজস্ব লোক বলছি না, এই ছেলেটা এইভাবে দাঁড়িয়ে গেল কেন, কি করে দাঁড়ালো, কেন দাঁড়ালো, হ্যাঁ সে তো বেশ অভাবে ছিল, কেন ডেভেলপমেন্ট করছে। এই ডেভেলপমেন্ট কিন্তু আপনাকে করাবে, এই দেবগুরু বৃহস্পতি আপনাকে ডেভেলপমেন্ট করাবে। কিন্তু এই এপ্রিলের ফলস্বরূপ যে পেতে চলেছেন সেটা কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু একদম সুপ্ত। এই সুপ্ত একটা জিনিস আপনাকে সুপ্রতিষ্ঠিত কিন্তু আপনাকে করবে। এই সুপ্ত জায়গাটা কিন্তু আপনার প্রকাশ করে যাবে। এই চাকরিতে প্রমোশন পেয়েছেন, এপ্রিলে আবার হবে, মার্চের লাস্টের মধ্যে আবার কিন্তু আপনার প্রমোশন কিন্তু চাকরিতে হবে। ডেভেলপমেন্ট, আর্থিক ডেভেলপমেন্ট যদি না হয়, কুম্ভ রাশির কি বলেছি, মানে এপ্রিলে অবশ্যই করে কিন্তু আপনাকে ডেভেলপমেন্ট কিন্তু অবশ্যই করে দেবে।
এই কুম্ভ রাশির অধিপতি হচ্ছে আপনার শনি। এই শনি কিন্তু চলে যাবে আপনার ধনস্থানে, এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, মানে একাদশপতি নক্ষত্রে সে কিন্তু, সেই শনিদেব কিন্তু প্রবেশ করবে আপনার ধনস্থানে। এই ধনস্থানে প্রবেশ করবার জন্য আপনার কিন্তু আয় এবং প্রতিপত্তি কিন্তু আপনার অবশ্যই করে বৃদ্ধি করবে, এই বিশেষ করে আপনার আয়টা। কিন্তু যারা যারা দেখছেন সাড়ে সাতির আমার ক্ষেত্রে লাস্টে চলছে, কুম্ভের কিন্তু লাস্ট স্টেজ মানে থার্ড স্টেজ কিন্তু চলছে। তার মানে এই কুম্ভের যা যা গেছে, যা যা নষ্ট হয়েছে, সব কিছু আপনাকে রিকমেন্ড করবে, করতে বাধ্য করবেই। কারণ এই শনি আপনাকে দেবে দর্শক বন্ধু, মানে শনি দেবে আপনাকে, প্রচুর শনি আপনাকে কষ্ট দিয়েছে, শনি দেবে। কারণ এই 11 দিয়ে আপনার শনি দৃষ্টি থাকবে, আপনার অষ্টমে শনি দৃষ্টি থাকবে। 11 দৃষ্টি মানে হচ্ছে আপনার আয় কিন্তু বৃদ্ধি করার একটা জায়গা, কর্মের মাধ্যমে ডেভেলপমেন্ট করার একটা জায়গা, কর্মের মাধ্যমে উন্নতি করার জায়গা কিন্তু অবশ্যই করে আপনি পাচ্ছেন। এই কুম্ভ কিন্তু জেসে রাশি নয়, কষ্ট করে নিজে সে কিন্তু দাঁড়াতে জানে, কষ্ট করে সে কিন্তু জীবনে ডেভেলপমেন্ট করতে জানে, কষ্ট করে সে কিন্তু প্রোগ্রেসিং করতে জানে। এই জুয়া খেলা মানে লাইফটাকে জুয়া খেলতে সে কিন্তু পারে। এই বর্তমান এই কিছু কিছু কুম্ভ রাশির ক্ষেত্রে খুব কনফিউশন চলছে, আমার কেন এরকম হচ্ছে, সবার ভালো হচ্ছে, আমার কেন হচ্ছে না। সেটা আপনার জন্ম চার্টের প্রবলেম, সেটা আমার প্রবলেম নয়। এই কুম্ভ রাশি কিন্তু জীবনে মানে স্ট্রাগল করে অনেকেই বড় হয়েছে, অনেকে সোনার চামচ মুখে দিয়ে জন্মগ্রহণ করেছেন, অনেকে বিদেশে গিয়েছেন, আবার অনেকে বিদেশ থেকে বাড়ি ফেরার জন্য চেষ্টা করছেন, কবে বাড়ি ফিরবো সেটা জন্মচাট বলবে। যারা প্রবাসী বাঙালি যারা রয়েছেন, যারা মানে ইন্ডিয়ায় হয়তো আপনার বাড়ি, বাইরে গিয়ে হয়তো বিদেশে গিয়ে কাজ করছেন, সেখানে আপনি স্থিতিশীল হবেন কি না বা কতদিন ওখানে থাকতে পারবেন সেটা কিন্তু কনফিউশন থাকছে। তবে আমি এই কথা বলতে পারি, এই শনি কিন্তু আপনাকে এপ্রিল মাসে প্রচুর হারে ডেভেলপমেন্ট, প্রচুর হারে আর্থিক কিন্তু আপনাকে দেবে দর্শক বন্ধু, দেবে দেবে। এবার যদি আপনার দশা খারাপ চলে বা ট্রানজিটের কোনো দোষ নেই, এই কুম্ভর ক্ষেত্রে অবশ্যই করে ডেভেলপমেন্ট দেবে। যারা এই সন্তান নিতে চাইছেন বা সন্তান নিতে যারা ইচ্ছুক বা সন্তানের দিক থেকে এই আর একটা কথা বলি, কুম্ভের ক্ষেত্রে দেখুন, এই কুম্ভ এমন একটি রাশি বা লগ্ন বলা হলো না, তার একটা মোটিভেট করার একটা ক্ষমতা, তার ভেতরে একটা উদ্যোগ, আমায় কিছু করতে হবে, আমাকে এগোতে হবে, এই মনোভাব কিন্তু কুম্ভের থাকে। কুম্ভর একটা জিনিস আবার বাজে জিনিস থাকে, কুম্ভ হচ্ছে সব সময়ের জন্য মনে হয় যেন আমি একটু বেশি বুঝি, বেশি বোঝে, এদের দেখবেন অ্যাস্ট্রোলজির প্রতি মানে প্রচুর ইন্টারেস্ট থাকে, প্রচুর ইন্টারেস্ট থাকে, একটু একটু নয়, প্রচুর ইন্টারেস্ট থাকে এদের। কারণ হচ্ছে এরা সর্বসময়ের জন্যে নিজেকে তুলে ধরবার একটা চেষ্টা করে। বায়ু রাশি তো এই কুম্ভ হচ্ছে আপনাদের ক্ষেত্রে মানে কালপুরুষের ক্ষেত্রে সে একাদশ ভাব, মানে আপনার আয় ভাব। তার মানে যেটা বলতে চাইছি, এই এপ্রিল মাস কিন্তু প্রচুর হারে কিন্তু অর্থ ইনকাম করতে পারবেন, প্রচুর হারে কিন্তু আপনি অর্থ আর্নিং করতে পারবেন যদি আপনার কর্ম থাকে। এই যে আপনি একটা কুম্ভ রাশি দেখছেন খুব কষ্ট চলছে, আবার একটি কুম্ভ রাশি দেখছেন মানে মালামাল করছেন, সেটা তার কর্ম। কর্মফল কিন্তু কেউ কাউকে ছেড়ে কথা বলেনি বা বলবেও না। তাই কর্মফলটাকে, এই কর্মটাকে কিন্তু ঠিক করতে হবে। এই কর্ম যদি ঠিক না করেন তাহলে কিন্তু কিচ্ছু হবে না, এটা আপনাকে বলতে পারি। এই কর্ম ঠিক করতে হবে। এই কর্ম প্লাস ভাগ্য is equal to ফল। কেউ দেখবেন এই কর্মফল যদি নাই থাকতো তাহলে এই একটা ছেলে জন্মাচ্ছে সে নিষ্পাপ শিশু, কেউ জন্মাচ্ছে ট্রেনের ধারে, কেউ জন্মাচ্ছে, কেউ অট্টালিকা বাড়িতে জন্মাচ্ছে। আবার কেউ দেখুন এই বিয়ে মানে প্রচুর টাকার মালিক, বিবাহ হচ্ছে না, একবার একটা ছেলে লেবার খাটে, তার বিবাহ হয়ে যাচ্ছে, এটাও তার কর্মফল। এই সন্তান আপনার আছে, সন্তান কুলাঙ্গার, আবার এক একটা সন্তান আছে দেখবেন বাবা মাকে দেখছে, সেবা করছে, আবার সে নিশ্চয়ই গত জন্মে তার বাবা মাকে সেবা করেছিল। যেমনি কর্ম করবেন তার তেমনি ঠিক কিন্তু আপনাকে ফলস্বরূপ কিন্তু পেতে হবে। এই চার্টে কিন্তু বলে দেওয়া যায় যে গত জন্মে আপনি কি করেছিলেন। এই আমি যেমন গত জন্মে আমি সেবামূলক কর্মই করেছিলাম, অ্যাস্ট্রোলজি করেছিলাম, গত জীবনে আমি সেবামূলক কর্মই করতাম, এটা আমার চার্ট বলছে, আমার চার্ট আমি নিজেই দেখেছি। তাই কি করে বুঝবেন? এই বৃহস্পতি যদি আপনার দ্বাদশে যদি থেকে থাকে, ভালো করে বুঝবেন, এই বৃহস্পতি যদি দ্বাদশে থেকে থাকে এবং সেই বৃহস্পতি যদি আবার আপনার লগ্নের ডিগ্রি থেকে মানে একই নক্ষত্রে বিরাজমান করে, দেখা গেল আপনার মেষ লগ্ন, বৃহস্পতি দেখা গেল মীন রাশির ঘরে রয়েছে, সেটা কিছুটা গেলেই আপনার লগ্নে ঢুকতো, মানে 1 ডিগ্রি বা 2 ডিগ্রি। এই বৃহস্পতি ছাড়া কিন্তু সেবামূলক কর্ম করা যায় না। আপনি প্রচুর লোককে হেল্প করেছেন গত জন্মে, তাই মানুষকে আপনি সেবামূলক কাজ আপনি করতে পারছেন। সে আপনি মুদিখানা দোকান করুন, সেটাও মানে সেবামূলক কর্ম। আপনি যদি ডাক্তারিগিরি করেন সেটাও আপনার সেবামূলক কর্ম। আপনি হয়তো রাজনীতিবিদ করছেন, সেটাও মানুষকে হয়তো খাওয়াচ্ছেন, সেটাও একটা সেবামূলক কর্ম। যাই হোক, এবার যেটা কুম্ভ রাশি নিয়ে যেটা আসতে চাইছি, বারবার যেটা বলতে চাইছি, আর্থিক দিক থেকে ডেভেলপমেন্ট মানে বাড়ি করবেন, দেবে শনি। শনি এমন একটি প্ল্যানেট, সে কিন্তু কর্ম ছাড়া অর্থ দেবে না, অর্থ অবশ্যই আপনাকে দেবে।
এই এপ্রিল মাস অবশ্যই করে আপনাকে ভালো ফল পাবেন এবং প্রমোশনও কিন্তু আপনার বৃদ্ধি হবে। আপনার প্রমোশন কিন্তু করে আপনি এগিয়ে যেতে পারবেন। এই প্রমোশন অবশ্যই আপনার হবে। যারা যারা চাকরি করছেন, এই কোম্পানি হোক বা সরকারি হোক বা ওকালতি হোক বা প্রশাসনিক জায়গায় হোক বা আপনি স্কুল টিচার হন বা কোনো কম্পিউটারে জব করুন, আপনার কিন্তু প্রমোশন অবশ্যই করে দর্শক বন্ধু হবে। কিন্তু কুম্ভ রাশির একটাই দোষ, এই সবাইকে সব কিছু বলে ফেলা। এইটা আগেও আমি বলেছি যে সবাইকে কিছু বলবেন না, একটু চাপা রাখবেন, একটু মানে মানে কথাটাকে কম বলুন, রিজার্ভ থাকুন না ভাই। রিজার্ভ থেকে কাজটাকে সাকসেস করে নেওয়ার পর তারপরে আপনি ফোকাস করুন বা বলুন, তার আগে কিন্তু কাউকে বলবেন না। কারণ আছে, এর কারণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে আপনার কুম্ভের যেহেতু পঞ্চমপতি মিথুন, সেটাকে বুঝতে হবে। পঞ্চমপতি মিথুন মানে কি? মানে বাচ্চা তো মনের ভাব প্রকাশ করছেন, সেই পঞ্চম ভাব কিন্তু আপনার আর্থিক আর্নিং করবার জায়গা। পঞ্চম ভাব মানে হচ্ছে নিজস্ব ব্যক্তিগত অর্থের জায়গা, নিজস্ব ডেভেলপমেন্ট করার জায়গা, নিজস্ব ব্যক্তিগত ইনকামের জায়গা, নিজস্ব মেধা, সন্তান সুখ, নিজস্ব প্রোগ্রেস করবার মনোভাব। তাই এই মিথুনকে পঞ্চম দেখছেন। মিথুন হচ্ছে দৈত্য কারক গ্রহ, মানে আপনার পঞ্চমপতি হয়ে বুধ, আবার তারই কেন্দ্রবিন্দু আবার তুলা, সেও আবার বায়ু রাশি, সে আবার দ্বিতীয় থাকছে। এবার যদি বলেন দিদিভাই আমার ভালো যাচ্ছে না, আরে ভাই তোমার চার্ট দেখাতে হবে। হ্যাঁ, এই একটা ছেলে হয়তো আমাকে ফোন করলেন যে অনেকেই বলছেন মানে চার্ট দেখার জন্যে, আবার মানে ফোন করছেন কিন্তু ফিস পাঠাচ্ছেন না, আবার যে চার্ট দেখাবে সে কিন্তু এমনি ফিস পাঠিয়ে দিচ্ছেন। এবার আসবো আপনার ক্ষেত্রে এই ভাগ্য কেমন যাবে। ভাগ্য আপনার অতীব অতীব শুভ যাবে এপ্রিল মাসে। কারণ হচ্ছে আপনার এই ভাগ্যপতি এই শুক্র, সে আবার তুঙ্গি অবস্থায় থাকবে আপনার ধনস্থানে। বাড়ি বা দোকান যারা কিনতে চাইছেন ইমিডিয়েটলি আপনারা ক্রয় করুন, ইমিডিয়েটলি আপনারা কিনে ফেলুন, পরে কিন্তু এই সুযোগ আর পাবেন না। এটা হচ্ছে মঙ্গল আর কেতুর বছর। এই কেতুর বছর ভালো বলে সময় কিন্তু এগিয়ে চলে যাচ্ছে, সচরাচর করে এদেন আর দেন এগিয়ে যাচ্ছে। এই যে আপনার 2025 কবে পড়লো, এপ্রিল মাস এর মধ্যে চলে এলো, 4টে মাস ভটাভট চলে এলো, বুঝতে পারলেন? বুঝতে পারলেন আপনার সময় কিন্তু ভালো চলছে। এই 2020-ও কিন্তু আপনার সময় কিন্তু ভালো গেছে, ভালো করে বুঝবেন। 2024 কিন্তু ভুগেছেন, 2020 আপনার ভালো গেছে, এই টাইম তখন আপনার যেতই না, কাটতই না, বুঝতে পারলেন?
তার মানে কি হলো আপনার ক্ষেত্রে? আপনার এই 2025 অবশ্যই ভালো যাবে এই এপ্রিল মাসটা। এই আয় নিয়ে যদি আসি, আয় দেবে অফুরন্ত আয়, প্রচুর আয় দেবে দর্শক বন্ধু। রাহুকে দৃষ্টি নিয়ে আপনাকে ফাটকা ইনকাম দেবে। যে যার জায়গায় আছে তার জায়গা থেকে আপনি কিন্তু ফাটকা ইনকাম করতে পারবেন বা ফাটকা রোজগার করতে পারবেন বা আয় ফাটকা করতে পারবেন, বুঝতে পারলেন? তার মানে আপনার এই ফাটকা আর্নিং, ফাটকা আয়, ফাটকা বৃদ্ধি বা আর্নিং কিন্তু দর্শক বন্ধু করছে, তাই না? এবার আপনার ক্ষেত্রে আর্নিং ভালো জায়গা কিন্তু দিতে পারছে, এটা নিয়ে কোনো সমস্যা কিন্তু আপনার থাকার কথা নয়, আর ভাববারও দরকার নেই আপনার। আপনি এগিয়ে চলুন, আপনি ছুটে চলুন, আপনি কর্ম করুন, শনি কিন্তু আপনাকে ফল দেবে। 2025-এ এপ্রিল মাসে অবশ্যই ভালো ফল দেবে। কর্ম কিন্তু ঠিক করে করতে হবে। এই ভাগ্য ভালো দেবে, আর্থিক আর্নিং ভালো দেবে, মে মাসের পর সন্তান ভাব ভালো দেবে, মান যশ দেবে, প্রতিপত্তি দেবে, সংসারে বিবাহ হবে, আর কি চাইছেন? ব্যয়টা কিন্তু আবার হবে, এই আয়ের থেকে কিন্তু ব্যয়টা, এই ব্যয় কিন্তু হবে খুব কম। রাহু দ্বিতীয় দৃষ্টি করবে শনিযুক্ত অবস্থায়, রবি থাকবে আপনার তুঙ্গ অবস্থায়। এপ্রিল মাসের দারুণ ফল দিচ্ছে, তাও আপনারা মানে ফোন করছেন বা মেসেজ করছেন যে ভালো ফল পাচ্ছি না, সেটা আপনার জন্মচাটের দোষ, আমার ট্রানজিটের দোষ নয়। মানে সব কথা উগলে বলে ফেলছেন, তাহলে আপনি কি করে সাকসেস পাবেন? তৃতীয় রাহু রয়েছে, আপনি আগের থেকে বলে ফেলছেন সব কিছু, আপনি যখনই ভালো ফল কিছু পাচ্ছেন কাউকে বলে দিচ্ছেন, আপনি মুখটা বন্ধ রাখছেন না আর বলছেন আমি কিছু পাচ্ছি না, আমার কিছু হচ্ছে না। বারবার বলছি আপনারা মুখটাকে চুপ রাখুন, কিন্তু আপনারা তো করছেন না। অনেক ভিডিও বলেছি যে হনুমান চল্লিশা পাঠ করুন। কুম্ভ রাশিকে বলেছি হনুমান চল্লিশা পাঠ করুন, মানে ডাক্তার ওষুধ লিখে দিয়েছেন, খেয়ে ফেললাম, কেন খেতে হবে সেটা দেখছেন না। বারবার বলছি হনুমান চল্লিশা কুম্ভ রাশি পাঠ করুন। আপনার মানে সঠিক পথ আমি নির্দেশক আপনাকে করে দিচ্ছি। আমি ভাগ্য মানে চেঞ্জ আপনার করতে পারবো না, কারণ আমি তো ভগবান নই। স্থির ভাগ্য মানে স্থির ভাগ্য, বিবাহ, জন্ম, এগুলো অযথা যেগুলো মানে চঞ্চল ভাগ্য যেগুলো আপনি করতে পারছেন না, সেটা কিন্তু জ্যোতিষ পারে তার প্রতিকার প্রতিবেদন করে গাইডলাইন করে দিতে পারে। জ্যোতিষ এটাকে পারে, এর থেকে বেশি কিছু না। তারপরে যদি ভাবেন যে আরও কিছু করব, কর্ম করতে হবে। প্রচুর লোক প্রমোশন পেয়েছে, আমাকে যারা যারা ফোন করেছেন, প্রচুর ক্লায়েন্ট আছেন কুম্ভ রাশির, প্রচুর মানে জন্মচার্ট দেখিয়েছে এবং যা যা করতে বলেছি তারা করেছে, তারা প্রচুর প্রমোশন তারা পেয়েছে।
তারা একটাও প্রশ্ন করেনি যে একটা ফিস পাঠাবো কি না, তারা ফিস পাঠিয়ে দিয়েছে, দেনা দেন কথা বলেছি, সঠিক পথ দেখিয়ে দিয়েছি তাদেরকে। কিন্তু বিশ্বাস তো করতে হবে, প্রিডিকশন তো ভুল করি না। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।